আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে 3 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করবো। একে দিয়েছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ক ঘরোয়া শিল্পকে ভালো কথায় বলে কুটির শিল্প। খ অসুস্থ ব্যক্তির হৃদযন্ত্র আবার চালু করার জন্য প্রায় বুকের মাঝখানে প্রতি মিনিটে 60 বার চাপ দিতে হবে। গ রামধনুর সবুজ আর কমলা রঙের মাঝে থাকে হলুদ। ঘ সিগন্যালে মানুষের ছবি সবুজ হওয়ার পর রাস্তা পার হওয়া উচিত। দুয়ে দিয়েছে শূন্যস্থান পূরণ। ক ভিজে হাতে সুইচে হাত দিতে নেই। খ নৌকা তৈরি হয় কাঠ দিয়ে। গ অমাবস্যার পরদিন থেকে শুক্লপক্ষ চালু হয়। ঘ উর্বর মাটিতে গাছপালা তাড়াতাড়ি বেড়ে ওঠে। উঙ সাঁতার না জানলে জল থেকে সাবধানে থাকা উচিত। চ দিগন্ত রেখার অপর নাম হলো দিকচক্র রেখা। ছ শরীর খারাপ হলে কাজের উদ্যমে ঘাটতি হয়। বর্গিঞ্জ আকাশের কোনো রং নেই। ঝ বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বলে। ইঙ বাইক চালানোর সময় মাথায় হেলমেট পরা উচিত। তিনে দিয়েছে বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলিয়ে এখানে লিখবে। তো ধান গাছ হচ্ছে কৃষি সম্পদ, বনের গাছপালা প্রাকৃতিক সম্পদ, ঝুড়ি তৈরি ঘরোয়া শিল্প, বাগানের আম গাছ বাগিচা সম্পদ, পাথরের মূর্তি খোদাই সৌন্দর্য সৃষ্টির শিল্প। চারের কতে বলেছে টেস্টার কি কাজে লাগে, এটা আছে তোমাদের পরিবেশ বইয়ের 151 পাতায়। প্লাগ কাজ না করলে টেস্টার দিয়ে দেখতে হয়, তাহলে প্লাগ দেখার জন্য টেস্টার ব্যবহার করা হয়। খতে বলেছে রাতের আকাশ কালো দেখায় কেন, এটা আছে পরিবেশ বইয়ের 114 পাতায়। লিখবে রাতের আকাশে সূর্য থাকে না, তাই আকাশকে কালো দেখায়, রাতের আকাশ কালো দেখায়। গতে বলেছে সজলধারা ট্যাপ কলের জল কোথা থেকে আসে, এটা আছে পরিবেশ বইয়ের 137 পাতায়। এই যে দিদি লোকেরা সজলধারা ট্যাপ কল খুলে রাখে, ওই জল কোথা থেকে আসে, এই যেখানে বলছে ডিপ টিউবওয়েল দিয়ে জল তোলা হয়, সেই জল পাইপ দিয়ে পাঠানো হয়, তার মানে মাটির নিচ থেকে আসে সজল ধারার ট্যাপ, সজলধারার জল। তাহলে সজলধারা ট্যাপ কলের জল কোথা থেকে আসে, মাটির নিচ থেকে আসে। ঘতে বলেছে শহরে পায়ে হেঁটে যাওয়ার রাস্তাকে বলা হয় জেব্রা ক্রসিং। উঙ বলেছে সূর্য থেকে আমরা, আচ্ছা জেব্রা ক্রসিং বলবে না, এটা বলবে ফুটপাথ। রাস্তা পারাপারের জন্য যে জেব্রা কার মতো ওটা জেব্রা ক্রসিং হবে, এটা ফুটপাথ বলবে। এই যে ফুটপাথ তো হবে ফুটপাথ। উঙ্গ বলেছে সূর্য থেকে আমরা প্রধানত কি পাই, প্রধানত আমরা আলো এবং তাপ পাই। চ বলেছে নির্মাণ শিল্প কি, বাড়ি তৈরি করাকে নির্মাণ শিল্প বলা হয়ে থাকে। ছতে দিয়েছে শীতকালে পুকুরের উপরে যে ধোঁয়া দেখা যায় সেটা আসলে কি জলকণা। পাঁচে দিয়েছে টিকা লিখতে বলেছে বেনি আশাহ কলা।
লিখবে বৃষ্টি হয়ে যাওয়ার পর বাতাসে যে ছোট ছোট জলের ফোঁটা থাকে, সেই জলের ছোট ছোট জলের ফোঁটার উপর সূর্যের আলো পড়ে, সেগুলো থেকে সাত রঙের আলো চোখে আসে। এইভাবে আকাশে যে রঙের ছটা তৈরি হয় তাকে বলা হয় রামধনু। রামধনুতে থাকে মোট 7টা রং, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা আর লাল। এই রঙগুলির নামের প্রথম বর্ণগুলোকে নিয়ে একসাথে হয় বেনি আশাহ কলা। খতে বলেছে জেব্রা ক্রসিং। লিখবে বড় বড় শহরে রাস্তায় জেব্রার গায়ের মতো দাগ থাকে, তাকে বলা হয় জেব্রা ক্রসিং। এই জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপার করা হয়। তাহলে বড় বড় শহরে রাস্তায় জেব্রার গায়ের মতো দাগ থাকে, তাকে জেব্রা ক্রসিং বলা হয়ে থাকে। এই জেব্রা ক্রসিং দিয়ে শহরের রাস্তা পারাপার করা হয়। ছয়ের কতে বলেছে ছায়াপথ কি, এটা আছে 120 পাতায়। লিখবে কখনো কখনো আকাশের একদিক থেকে অন্য দিক অবধি একটা আবছা আলোর আভা ছড়িয়ে আছে দেখতে পাওয়া যায়। এই আবছা আলোর আভাটাই হলো ছায়াপথ। ছায়াপথে ছোট বড় অনেক তারা থাকে। খতে বলেছে নারকেল বা তাল গাছের ওপরেই বাজ পড়ে কেন? এই যে বলছে নারকেল আর তাল গাছের উপরেই কেন বাজ পড়ে, এখান থেকে লিখবে যে <clears throat> নারকেল আর তাল গাছগুলো হচ্ছে উঁচু গাছ, ওদের মাথাগুলো মাটি থেকে অনেকটা উঁচুতে, অর্থাৎ অন্যান্য গাছের তুলনায় মেঘের একটু কাছে থাকে, সেই জন্য ওই সমস্ত গাছের উপরে আর মেঘের কাছে আছে বলেই এই সমস্ত উঁচু গাছের উপরে বাজটা পড়ে। তাহলে কি লিখবে যে তাল এবং নারকেল হচ্ছে উঁচু গাছ, ওদের মাথাগুলো মাটি থেকে অনেকটা উঁচুতে, অর্থাৎ অন্যান্য গাছের তুলনায় মেঘের একটু কাছে থাকে, মেঘের কাছে থাকে বলে এই সমস্ত উঁচু গাছের মাথায় বাজ পড়ে। গ বলেছে ভালো অভিনয় করার জন্য কি কি অভ্যাস করা উচিত। তোমাদের বই 145 পাতায় আছে। ভালো অভিনয় করতে গেলে স্পষ্ট উচ্চারণের অভ্যাস করতে হবে, আর শরীরের ভঙ্গিতে কিভাবে মনের ভাব বোঝানো যায় সেটা অভ্যাস করতে হবে। ঘ বলেছে রাস্তা পারাপারে যে কোনো দুটি নিয়ম লেখো, এটা 147 পেজ। লিখবে রাস্তা পারাপারে দুটো নিয়ম হচ্ছে যে <clears throat> রাস্তা কিভাবে পেরোতে হবে আগে দুদিকে দেখে নিতে হবে কোন দিক থেকে গাড়ি আসছে কিনা, একটা আছে। দুই হচ্ছে শহরের রাস্তা পেরোনোর জন্য জেব্রা ক্রসিং ব্যবহার করতে হবে। আর তিন, রাস্তা পারাপারের মানুষের ছবি দেওয়া সিগন্যাল সবুজ হলেই তবে রাস্তা পেরোতে হবে। উমতে দিয়েছে স্বাস্থ্য ভালো রাখার উপায়গুলো কি কি। স্বাস্থ্য ভালো রাখার উপায় হচ্ছে সময় মেনে ঠিকঠাক খাবার খাওয়া, জল খাওয়া আর ব্যায়াম করা দরকার। জতে বলেছে জলের অপচয় কমানোর দুটি উপায় লেখো।
136 পেজের যেটা আছে ওই উত্তরটা লিখবে। জলের অপচয় কমানোর জন্য এক হচ্ছে যথাসম্ভব বৃষ্টির জল দিয়ে চাষ করা দরকার, দুই হচ্ছে পুকুরগুলো গভীর করে কাটা দরকার এবং পাশে যথেষ্ট গাছ লাগানো দরকার এবং শীতকালে সেই জল দিয়ে চাষ করা উচিত। সাথে দিয়েছে সূর্যের কোন দিকে ছায়া তৈরি হয়। তাহলে সূর্যের ছায়া কোন দিকে তৈরি হয়? সূর্যের ছায়া হচ্ছে এই যে ছায়ার উল্টো দিকে থাকে সূর্য, তাহলে সূর্যর যেদিকে থাকে তার উল্টো দিকে ছায়া তৈরি হয়। তাহলে সূর্য যেদিকে থাকে তার উল্টো দিকে ছায়া তৈরি হয়। সকাল 10টার সময় তোমার ছায়া কিরকম হবে উপযুক্ত চিহ্নিতকরণ সহযোগে রেখাচিত্রের সাহায্যে দেখা। এই যে সকাল 10টা, এই যে এই ছায়াটা এরকম হবে, এই ছবিটা আঁকবে। আর বলেছে এই সময় সূর্য কোন দিকে অবস্থান করবে, তোমার ছায়া কোন দিকে তৈরি হবে লেখো। এই যে ছায়া পশ্চিম দিকে হবে আর সূর্য পূর্ব দিকে প্রায় মাথার উপরে থাকবে, এটা লিখে দেবে আর এই ছবিটা এঁকে দেবে।